হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সবাইকে Maria's World-এ স্বাগতম। আপনারা সবাই আমার এই ছোট্ট চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো আমি সামনে এগিয়ে যেতে পারবো। তো আজকে হচ্ছে আমি পিঠা বানাবো, তেলের পিঠা। কেউ কেউ এটাকে বলা হয়, মানে বলে কি বিরান পিঠা, কেউ বলে এটাকে লাল পিঠা, আমরা বলি এটাকে তেলের পিঠা। তো কে কী পিঠা বলেন কমেন্টস করে বলে যাবেন। আর আজকে হচ্ছে আমি পিঠা বানাবো আমার মায়ের জন্য। তো সবসময় যখন আমি বাবার বাড়ি যাই, আমার মা আমাকে পিঠা বানিয়ে খাওয়ায়। আজকে আমি আমার মাকে পিঠা বানিয়ে খাওয়াবো। আর এই যে চালের গুঁড়ি, এগুলা কিন্তু আমার মা এই বাড়ি থেকে একদম গুঁড়ি করে তারপর আমার বাসায় নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে মা যখন বাড়ি থেকে গুঁড়ি করে নিয়ে আসছে, তো আজকে আমি মাকে পিঠা বানিয়ে খাওয়াই। এই জন্য এখন আমি পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছি। তো এখানে আমি প্রথমে চালের গুঁড়ি, তারপর সাথে দিয়েছি আটা, একটু লবণ দিয়ে। আর গুড়টা আমি এখানে একদম পাতলা গুড় যেটা, এটা নিয়েছি। তো গুড় দিয়ে আমি ভালো করে ডোটা তৈরি করেছি। একদম অনেকক্ষণ ধরে এটা হাত দিয়ে ভালো করে চেটে তারপরে মানে মেখে নিতে হবে ভালো করে। যত গোলা ভালো হবে পিঠা তত সুন্দর হবে, ফুলবে। তো এই যে পিঠা দিলাম, অনেক সুন্দর হয়ে ফুলে উঠতেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। তো আমি আজকে প্রথম ফার্স্ট এই পিঠা বানিয়েছি। আমি কখনো আর পিঠা বানাইনি, আজকে প্রথম আমার মার জন্য পিঠা বানাচ্ছি। আর পিঠা যখন দেওয়ার পরে এত সুন্দর হয়ে ফুলে গেছে, দেখে আমার তো অনেক ভালো লাগতেছে। মানে আমি অনেক, মানে কি বলবো, অনেক খুশি হয়ে গেলাম যে পিঠা আমি বানাতে পারি। <laughs> তো আমি মাকে বললাম যে তুমি রান্নাঘরে এসো না, আমি একাই পিঠা বানাবো, আমি আজকে তোমাকে ছাড়া আমি একা একা পিঠা বানিয়ে তোমাকে খাওয়াবো। তো আমি এক এক করে পিঠা দিচ্ছি, আর সুন্দর হয়ে মানে পিঠাগুলা ফুলে ফুলে যাচ্ছিলো, আর আমার দেখে তো অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, আমি কিন্তু মানে এটাই আমার প্রথম মানে ব্লগ বলতে গেলে। আমি এর আগে আমি তো শর্ট ভিডিও দেই, মানে লং ভিডিও দেই না। হয়তো ফার্স্টের দিক দিয়ে যখন আমি এই যে চ্যানেল খুলেছি তখন ওই সময় কয়েকটা হয়তো দিয়েছি, কিন্তু এতদিন ধরে দিই নাই, মানে অনেক বিজি থাকতে হয়, দিতে পারি না। তো এখন থেকে চেষ্টা করব প্রতিদিন লং ভিডিও দেওয়ার জন্য। তো আজকে এই প্রথম আমার এই ভিডিও, যদি আপনাদের ভালো লাগে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাবেন। আর সবাই যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।